নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
আজকের ভিডিওতে জানতে পারবেন, রাতে ঘুমের মধ্যে টাকার স্বপ্ন দেখলে আসলে সেটা কি ইঙ্গিত দেয়? এটা কি সত্যিই ধন লাভের সংকেত, নাকি মহাকালী তোমাকে কিছু বলতে চাইছেন? স্বপ্নশাস্ত্র বলছে, প্রতিটি স্বপ্নের মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের রহস্য। আর যখন সেই স্বপ্নে দেখা যায় টাকা, মুদ্রা বা ধন, তখন তা কেবল অর্থের প্রতীক নয়, তা হতে পারে মায়ের এক গভীর আধ্যাত্মিক বার্তা। আজ আমরা একসাথে জানব, স্বপ্নে টাকা, কয়েন, ছেঁড়া নোট, চুরি হওয়া অর্থ দেখলে তার প্রকৃত অর্থ কি, এমন স্বপ্নের মাধ্যমে মহাকালী তোমাকে কি শিক্ষা দিতে চাইছেন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠিক কোন মন্ত্র ও সাধনা করলে তুমি তার আশীর্বাদ স্পষ্ট অনুভব করতে পারবে। চলো শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। ওম হ্রিং ক্রিং কালিকাওই নমঃ। ওম তৎসৎ। যখন তুমি ঘুমের মধ্যে টাকা, মুদ্রা বা ধনসম্পদের স্বপ্ন দেখো, তা কেবল ভবিষ্যতে ধন লাভের ইঙ্গিত নয়, বরং মা তোমাকে এক গভীর আধ্যাত্মিক বার্তা দিতে চান। এক, প্রাচুর্যের আগমন, কিন্তু আত্মশুদ্ধির পরীক্ষা। মহাকালী প্রাচুর্যের দেবী নন, তিনি বাধা ভাঙার, কর্মফল কাটানোর ও আত্মাকে জাগানোর শক্তি। তুমি যদি টাকার স্বপ্ন দেখো, মা তোমাকে জিজ্ঞেস করছেন, তুমি কি প্রাচুর্যের যোগ্য? তুমি কি প্রস্তুত তা ধারণ করার? যখন মা চান তোমার জীবনে অর্থ আসুক, তখন তিনি প্রথমে তোমার অহং, ভয় ও লোভ ভেঙে দেন। তাই কখনো টাকার স্বপ্নে তুমি ভয় পাও, কখনো আনন্দ পাও। এই দুই মায়ের খেলা। দুই, মা বলছেন তোমার মধ্যে প্রাচুর্যের দ্বার খুলছে। এই স্বপ্ন তখনই আসে যখন তোমার জীবনে কর্মফলের ভার কমে যাচ্ছে এবং নতুন ভাগ্যের পথ খুলছে। এমন সময় মায়ের বার্তা হয়, আমি তোমার সঙ্গে আছি, কিন্তু মনে রেখো, ধন লাভ মানেই শান্তি নয়। সত্যিকারের ধন হলো অন্তরের নির্ভয়তা। তুমি যত ভয় ত্যাগ করবে, মায়ের কৃপা তত সহজে প্রবাহিত হবে। রাতের আগে যে কাজগুলি করতে হবে, এই আধ্যাত্মিক প্রক্রিয়া করলে তুমি শুধু মায়ের সংকেত স্পষ্ট বুঝবে না, বরং জীবনে ধন, স্থিতি আর শান্তি, এই তিন আশীর্বাদ পাবে। এক, শুদ্ধিকরণ। রাতে ঘুমানোর 15 মিনিট আগে হাত মুখ ধুয়ে নাও, এক গ্লাস পরিষ্কার জল পাশে রাখো, মোমবাতি বা প্রদীপ জেলে মায়ের নাম উচ্চারণ করো মৃদুস্বরে, জয় মা কালী, জয় মা বড় মা, আমার ঘুমের স্বপ্নে তুমি আলো দেখাও। এই প্রার্থনাটি তিনবার করবে। দুই, মন্ত্র জপ। এরপর চোখ বন্ধ করে 11 বার জপ করো, ওং ক্রিং কালিকাওই নমঃ। এই মন্ত্রটি মহাকালীর অর্থ, নিরাপত্তা ও কর্মফল শুদ্ধিকরণ শক্তি জাগিয়ে তোলে। তুমি যদি একাগ্রভাবে মায়ের নাম জপ করো, তোমার স্বপ্নে তিনি প্রতিদিন তোমাকে ইঙ্গিত দিতে শুরু করবেন, কি ছাড়তে হবে, কি গ্রহণ করতে হবে। তিন, এরপর নিজের মনে বলো, মা, আমি যা কিছু চাই তা যেন তোর আশীর্বাদে আসে, আমার অহংকারে নয়। তারপর জলটি কোনো গাছের তলায় দিয়ে দিতে পারো। এটি কর্মে সমর্পণ। কত দিন এই প্রক্রিয়া করবে? অন্তত 21 দিন টানা করবে। এটা মহাকালীর একবিংশ শক্তিচক্র সম্পূর্ণ করে। এই সময়ের মধ্যে তুমি লক্ষ্য করবে তোমার স্বপ্ন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, অনেক পুরনো ভয়, ঋণ বা সম্পর্কের ভার হালকা লাগছে। যদি খুব কঠিন সময়ে থাকো তাহলে এই প্রক্রিয়া 40 দিন, মানে এক মণ্ডল করো। মায়ের শক্তি তখন একেবারে গভীরে কাজ করবে। 1. স্বপ্নে কয়েন বা মুদ্রা দেখা। যদি তুমি দেখো তোমার চারপাশে ঝমঝম করছে রূপোর বা তামার কয়েন, মাটিতে পড়ে আছে অসংখ্য মুদ্রা, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই স্বপ্নটা শুভ নয়। এর মানে তোমার জীবনে কিছু আর্থিক চ্যালেঞ্জ কিংবা মূল্যবোধের পতন আসতে পারে। মুদ্রা মানে মূল্য, আর যখন সেটি ছড়িয়ে পড়ে তখন বোঝায় মূল্যহীনতার ভয়। রামকৃষ্ণদেব বলতেন, যার জীবনে টাকাই সব, তার হৃদয় শুকিয়ে যায়, ঈশ্বর সেখানে বাস করেন না। তাই এই স্বপ্নে সতর্কবার্তা লুকিয়ে আছে। হয়তো তুমি খুব বেশি চিন্তা করছো টাকার জন্য, হয়তো তোমার মন ভারী হয়ে উঠেছে লোভে, তুলনায়, উদ্বেগে। তাহলে এই সময় কিছু ত্যাগ করা প্রয়োজন। কোনো গরিবকে সাহায্য করো, মন্দিরে দান করো। দানই হলো সেই চাবি যা নেতিবাচক কর্মফলকে পরিণত করে আশীর্বাদে। 2. স্বপ্নে টাকা নেওয়া বা পাওয়া। যদি তুমি দেখো কেউ তোমাকে টাকা দিচ্ছে অথবা তুমি কারো কাছ থেকে টাকা নিচ্ছ, তাহলে এটা এক শুভ সংকেত। স্বপ্নশাস্ত্র বলছে এই ধরনের স্বপ্ন মানে ঈশ্বর তোমার জীবনে আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। যে প্রাচুর্য তুমি খুঁজে ফিরছিলে, যে অগ্রগতি আটকে ছিল, সেটি এবার মুক্ত হবে। এমন স্বপ্ন তখনই দেখা যায় যখন অবচেতন মন নিজেকে যোগ্য ভাবতে শুরু করে। তুমি নিজেকে আর কম মনে করছো না, তুমি প্রস্তুত গ্রহণের জন্য। মা সারদা বলেছিলেন, যার বিশ্বাস আছে তার কাছে ঈশ্বর এসে মাথা নোয়ান। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তবে ঈশ্বরের প্রাচুর্য তোমার ঘর ভরিয়ে দেবে। এই স্বপ্ন যেন সেই বিশ্বাসের প্রতিফলন। 3. স্বপ্নে ছেঁড়া পুরনো নোট দেখা। এ এক অত্যন্ত অশুভ সংকেত। যদি তুমি দেখো নোট ছিঁড়ে গেছে বা পুরনো, মলিন, মূল্যহীন, তবে বুঝবে সামনে আসছে এক কঠিন সময়। এই স্বপ্ন জানায় তোমার জীবনে এমন কিছু হতে পারে যা তোমার আত্মবিশ্বাস বা স্থিতি নড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে ব্যর্থতা, সম্পর্কে ভাঙন বা অর্থনৈতিক ক্ষতি হতে পারে। কিন্তু মনে রেখো, এই স্বপ্ন দুঃসংবাদ নয়, এটা এক সতর্কবার্তা। মা সারদা বলতেন, যখন বিপদ আসে তখনই মানুষ ঈশ্বরকে স্মরণ করতে শেখে। এই স্বপ্ন তোমাকে বলছে নিজের জীবনে নতুন করে বিশ্বাস স্থাপন করো। তুমি পুরনো চিন্তা, পুরনো অভ্যাস, পুরনো আঘাতগুলো ফেলে দাও। ছেঁড়া নোটের মতো সেই সব অনুভূতিগুলো আর কাজে লাগবে না। সময় এসছে আত্মাকে নবীকরণ করার। 4, স্বপ্নে টাকা চুরি যাওয়া। এই স্বপ্ন শুনতে ভয়ানক। কেউ তোমার টাকা চুরি করছে, তুমি অসহায়ভাবে তাকিয়ে আছো। কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে এই দৃশ্য আসলে একটা শুভ ইঙ্গিত। এর মানে তোমার জীবনের পুরনো বাধা, আটকে থাকা কাজ যা তোমাকে এতদিন পিছিয়ে রেখেছিল, সেটি অবশেষে দূর হবে। চুরি মানে মুক্তি। তোমার উদ্বেগ, তোমার দুঃখ, তোমার অপ্রয়োজনীয় বোঝা সব যেন কেউ চুরি করে নিয়ে যাচ্ছে ঈশ্বরের নির্দেশে। রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর কখনো তোমার কাছ থেকে কিছু না নিয়ে কিছু দেন না। যা তুমি হারাচ্ছ তা হয়তো এখন প্রয়োজনীয় নয়। তুমি জানো না, কিন্তু ঈশ্বর জানেন তোমার জীবনে কোন শূন্যতা তৈরি করলে আলো ঢুকবে। তবে এমন স্বপ্ন দেখলে সকালে উঠে কিছুক্ষণ নীরবে প্রার্থনা করো। কোনো দুঃখের কথা কারো কাছে বলো না। যা গেছে সেটা আসলে তোমার মঙ্গলের জন্যই। 5, স্বপ্নে নিজে টাকা দান করা। যদি তুমি দেখো তুমি কাউকে টাকা দিচ্ছ, দান করছো, তাহলে এই স্বপ্ন এক ঐশ্বরীয় বার্তা। এ বোঝায় তোমার কর্মফল পরিশুদ্ধ হচ্ছে, তোমার হৃদয় খুলে যাচ্ছে দয়ার, করুণার ও বিশ্বাসের দিকে। মনোবিজ্ঞান বলে দান করার স্বপ্ন তখনই আসে যখন মন অজান্তে মুক্তি চায়, অপরাধ বোধ, ভয় বা লোভ থেকে। তুমি হয়তো অনেকদিন ধরে চাপা যন্ত্রণা বহন করছো, এই স্বপ্ন তোমাকে বলছে দাও, মুক্ত হও। মা সারদা বলেছিলেন, দুঃখীকে একটু দয়া করলে ঈশ্বর তোমার ঘরে এসে বসেন। তাই এই স্বপ্ন তোমার আত্মার পবিত্রতার প্রতীক। 6, স্বপ্নে অজানা লোক টাকা দিচ্ছে। যদি দেখো একজন অপরিচিত ব্যক্তি তোমার হাতে টাকা রাখছে, তবে এটি এক দেবীয় সংকেত। এ বোঝায় ঈশ্বর নিজেই তোমার জীবনে প্রবেশ করছেন অজানা রূপে। তুমি বুঝবে না কে তোমাকে সাহায্য করছে, কিন্তু সাহায্য আসবেই। রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর হাজার রূপে সাহায্য করেন, কেবল মানুষ তাকে চিনতে পারে না। তাই এই স্বপ্নে ভয় পেও না, বরং মনে রেখো কোনো অদৃশ্য শক্তি তোমায় রক্ষা করছেন। স্বপ্ন কেবল রাতের অলীক দৃশ্য নয়, এ হলো ঈশ্বরের এক নীরব বার্তা, যেখানে অবচেতন মন আর আকাশের শক্তি একত্রে কথা বলে। স্বপ্নে টাকা দেখা মানে সব সময় ধন লাভ নয়, এ কখনো কখনো আত্মার পরিশুদ্ধি, কর্মফল আর ঐশ্বরীয় নির্দেশের প্রতীক। রাতের শেষে যখন তুমি ঘুমাও, তোমার আত্মা ঈশ্বরের কোলে যায় আর তিনি তোমাকে ইঙ্গিত দেন তুমি সঠিক পথে আছো কিনা। তাই পরের বার তুমি যদি স্বপ্নে টাকা দেখো, চেষ্টা করো শুধু অর্থ দিয়ে নয়, অনুভূতি দিয়ে বোঝার। এ হতে পারে আশীর্বাদ, সতর্কবার্তা, ভবিষ্যতের প্রস্তুতি। স্বপ্ন ভয় দেখাতে নয়, শিক্ষা দিতে আসে, এবং যার অন্তর বিশুদ্ধ তার স্বপ্ন হয় ঐশ্বরীয়।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।